আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম এক হাজার বছরের পুরনো কিতাব, আদি ও আসল আসমানি তাবিজের কিতাব, সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ।
আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম এক হাজার বছরের পুরনো কিতাব আদি ও আসল আসমানি তাবিজের কিতাব সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ।
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, ঠিক আছে?
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, ঠিক আছে?
এই কিতাবটি এক থেকে আশি খণ্ড একত্রে পেয়ে যাবেন, আসমানি তাবিজের কিতাব।
এই কিতাবটি এক থেকে আশি খণ্ড একত্রে পেয়ে যাবেন আসমানি তাবিজের কিতাব।
প্রথমে পেয়ে যাবেন কিতাবের মধ্যে এরকম সূচিপত্র, ঠিক আছে?
প্রথমে পেয়ে যাবেন কিতাবের মধ্যে এরকম সূচিপত্র, ঠিক আছে?
বিভিন্ন ধরনের কাজ, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, বিভিন্ন আমল, শত্রু দমন, ঠিক আছে, রিজিক বৃদ্ধি হওয়ার তদবির সহ যাবতীয় কাজ।
বিভিন্ন ধরনের কাজ, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, বিভিন্ন আমল, শত্রু দমন, ঠিক আছে, রিজিক বৃদ্ধি হওয়ার তদবির সহ যাবতীয় কাজ।
এরপরে পেয়ে যাবেন তদবির লেখার যাবতীয় নিয়মকানুন, কখন তদবির লিখবেন, দোয়া ও পত্র, ইজাজতনামা।
এরপরে পেয়ে যাবেন তদবির লেখার যাবতীয় নিয়ম কানুন, কখন তদবির লিখবেন, দোয়া ও পত্র, ইজাজতনামা।
এরপর পরে দোয়া করার ফজিলত, দোয়া কবুল হওয়ার শর্ত আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরপর পরে দোয়া করার ফজিলত, দোয়া কবুল হওয়ার শর্ত আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরপরে পেয়ে যাচ্ছেন স্বপ্নদোষ বন্ধের তদবির, বীর্যপাত রোধ করার তদবির, শিশু বাচ্চার কান্না বন্ধ করার তদবির, শিশুকে দুধ ছাড়াইবার তদবির, শিশু বিছানায় প্রস্রাব করলে তাহার তদবির, সন্তান হইবার তদবির, মেয়ের বিবাহ হওয়ার তদবির, মুশকিল আসানের তদবির, ধন দৌলত এবং ধনী হওয়ার তদবির, ভালোবাসার ব্যক্তিকে কাছে পাওয়ার তদবির, গভীর প্রেম হওয়ার তদবির, কোনো যুবতীকে ভালোবাসায় জড়ানোর তদবির আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন স্বপ্নদোষ বন্ধের তদবির, বীর্যপাত রোধ করার তদবির, শিশু বাচ্চার কান্না বন্ধ করার তদবির, শিশুকে দুধ ছাড়াইবার তদবির, শিশু বিছানায় পেশাব করলে তাহার তদবির, সন্তান হইবার তদবির, মেয়ের বিবাহ হওয়ার তদবির, মুশকিল আসানের তদবির, ধন দৌলত এবং ধনী হওয়ার তদবির, ভালোবাসার ব্যক্তিকে কাছে পাওয়ার তদবির, গভীর প্রেম হওয়ার তদবির, কোনো যুবতীকে ভালোবাসায় জড়ানোর তদবির আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
প্রেমিকাকে কাছে পাওয়ার তদবির, প্রেমে পাগল করে কাছে আনার তদবির, ভালোবাসা সৃষ্টি করার তদবির, স্বামীকে নম্র স্বভাব করার তদবির, যুবতীকে বশীভূত করার তদবির, কোনো যুবককে ভালোবেসে মনের বাসনা পূর্ণ করার তদবির, মহব্বত করে কাউকে বিবাহ করার তদবির, ভালোবেসে মনের আশা পূর্ণ করার তদবির, ভালোবাসার অন্য তদবির, বন্ধুত্ব লাভের তদবির, কোনো মানুষকে বাধ্য করার তদবির, অবৈধ সম্পর্ক নষ্ট করার তদবির, হ্যাঁ, নিজ স্বামীকে বাধ্য করার তদবির, অবৈধ প্রেম নষ্ট করার তদবির।
প্রেমিকাকে কাছে পাওয়ার তদবির, প্রেমে পাগল করে কাছে আনার তদবির, ভালোবাসা সৃষ্টি করার তদবির, স্বামীকে নম্র স্বভাব করার তদবির, যুবতীকে বশীভূত করার তদবির, কোনো যুবককে ভালোবেসে মনের বাসনা পূর্ণ করার তদবির, মহব্বত করে কাউকে বিবাহ করার তদবির, ভালোবেসে মনের আশা পূর্ণ করার তদবির, ভালোবাসার অন্য তদবির, বন্ধুত্ব লাভের তদবির, কোনো মানুষকে বাধ্য করার তদবির, অবৈধ সম্পর্ক নষ্ট করার তদবির, হ্যাঁ, নিজ স্বামীকে বাধ্য করার তদবির, অবৈধ প্রেম নষ্ট করার তদবির।
সম্মানিত ভিউয়ার্স, এরকম আপনি হাজার হাজার রকমের কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
সম্মানিত ভিউয়ার্স, এরকম আপনি হাজার হাজার রকমের কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো যারা আমাদের থেকে এই অরিজিনাল একশো পার্সেন্ট কিতাবটি, ঠিক আছে, আসমানি তাবিজের কিতাব নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন।
তো যারা আমাদের থেকে এই অরিজিনাল একশো পার্সেন্ট কিতাবটি, ঠিক আছে, আসমানি তাবিজের কিতাব নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন।
শত্রুকে কাবু করার তদবির, ইস্তেখারা করার নিয়ম, ঘুম কমায় ঘুম কমাইবার তদবির, ঠিক আছে, বশীকরণ তদবির, স্বামীকে নিজের কবজায় আনার তদবির।
শত্রুকে কাবু করার তদবির, ইস্তেখারা করার নিয়ম, ঘুম কমায় ঘুম কমাইবার তদবির, ঠিক আছে, বশীকরণ তদবির, স্বামীকে নিজের কবজায় আনার তদবির।
এরপরে পেয়ে যাচ্ছেন বন্দা স্ত্রী লোকের সন্তান হওয়ার তদবির।
এরপরে পেয়ে যাচ্ছেন বন্দা স্ত্রী লোকের সন্তান হওয়ার তদবির।
কোরআনে কারিমের একশো চোদ্দটি সূরার ফজিলত আপনি কিন্তু এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কোরআন কারীমের একশো চোদ্দটি সূরার ফজিলত আপনি কিন্তু এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন জাদু দফার আমল, বাড়ি বন্ধ করার নিয়ম ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের চিকিৎসা।
এরপরে পেয়ে যাচ্ছেন জাদু দফার আমল, বাড়ি বন্ধ করার নিয়ম ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের চিকিৎসা।
তো যারা আমাদের থেকে আসমানি তাবিজের কিতাব নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
যারা আমাদের থেকে আসমানি তাবিজের কিতাব নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
সকলেই ভালো থাকেন।
সকলেই ভালো থাকেন।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।